বারাসাত আদালতের জর্জ কোর্টে ভিডিও কলে অভিযুক্ত প্রোডাকশনের সময় আচমকা অশ্লীল ছবি কম্পিউটার স্ক্রিনে দেখা যায়, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে আদালতে। আদালত সূত্রে জানা গিয়েছে, ডিস্ট্রিক্ট জাজ সুদীপ্ত কুমার দের এজলাসে এই ঘটনা ঘটেছে। হঠাৎ করে কোথা থেকে অশ্লীল ছবি ভিডিও স্ক্রিনে ভেসে উঠল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক সমাজপতি জানিয়েছেন, বিষয়টি কি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, তবে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারক। অন্যদিকে বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তারক মুখার্জি জানিয়েছেন, এটা অনভিপ্রেত ঘটনা, কখনোই কাম্য নয়। সংশোধনাগারে যারা যায় তারা সংশোধন হওয়ার জন্য, কিন্তু এরকম ঘটনা যদি ঘটে তাহলে পূর্ণ তদন্ত হওয়া উচিত। আমরা এর প্রতিবাদ জানাই।
অ্যাকচুয়ালি আমি খুব স্পটে ছিলাম না, আমিও কয়েকজনের কাছ থেকে খবর পেয়ে জানলাম এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে, যেটা কখনোই কাম্য না। যেখান থেকে এগুলো অপারেট করা হয়, জেলখানা থেকে যদি অপারেট করা হয়ে থাকে, সেটাকে আমরা তো এখন আর জেলখানা বলি না। এখানে আসামি যারা থাকে তাদেরকে সংশোধনাগারে রাখা হয়, তাদেরকে সংশোধন করার চেষ্টা করা হয়। সেখানে দায়িত্বে থাকেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। সেখানেই যদি এইরকম কিছু অপদার্থতা দেখা যায়, অব্যবস্থা দেখা যায়, সেটা সত্যিকারের নিন্দনীয়, সমাজের পক্ষে কলঙ্কজনক এবং জুডিশিয়ারি যেটাকে অনেক ইমপ্রুভ করার চেষ্টা করছে।
আমি তখন 5:30 নাগাদ শুনেছি যে টেকনিক্যাল কোনো ডিফেক্টে ক্ষণিকের জন্য একটা মানে বিয়ন্ড একটা ইয়ে এসেছিল একটা। যাই হোক, সেটা উইদিন ওই সেকেন্ড ওটা আবার ঠিক করে নেওয়া হয়েছিল। কোনো কারণে টেকনিক্যাল ডিফেক্ট হয়েছিল হয়তো
তারপর?
তারপর এই ব্যাপারটা নিয়ে আমি এটাও শুনেছি যে মাননীয় জেলা জজ সাহেব মশাই উনি ইনকোয়ারি একটা ইয়ে করেছে, এটা করলো কীভাবে কী হলো, সিস্টেম ম্যানেজার যিনি আছেন তাকে ইনকোয়ারি করেছে।
নির্দেশ মানে কারা কিভাবে করলো,
এতটুকু আমি জানি, মানে শুনেছি।
ইন্টারনালি কোয়ারিজ হচ্ছে,
ইন্টারনাল করেছে, এটা আমার শোনা কথা, because আমি নিজেও দেখিনি কি চলেছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
এনকোয়ারিটা তো হচ্ছে।
ইনকোয়ারি একটা হচ্ছে।